গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকের ব্লগটা কিন্তু সকাল থেকে না, সন্ধেবেলাকার ব্লগ। তো সন্ধেবেলায় একটু সেলাই করে নিয়ে তারপরে বসে গেছিলাম আমি আলুর তরকারি রান্না করতে। এখনও কিন্তু আমার বর বাড়িতে আসেনি, কারণ কি আজকে একটুখানি ননদের বাড়ি যাব, তাই তাড়াহুড়ো করে রান্নাটা আগে করে নিচ্ছি। কারণ কি আমার বাড়ি থেকে আমার বড় ননদের বাড়ি দশ মিনিট লাগে। আর সেই জন্য আমি ভাবলাম যে ওর বাবা আসলে একেবারে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে রাখি। তো ওর বাবা আসলে ওকে একটু চা দিয়ে আর তারপরে খেয়ে দিয়ে আর বেরোবো। তো ছেলে নেই আর মন মেজাজ খুব একটা ভালো নেই, সেই জন্য আজকে সকাল থেকে কোনো ব্লগই তুলিনি। তাই বলে কি রান্না খাওয়া করিনি? হ্যাঁ করেছি, কিন্তু আগের দিনের ব্লগগুলো ঠিকঠাকভাবে এডিট করা হয়নি, এ করা হয়নি, সেই জন্য সকাল থেকেও মনটাও ভালো ছিল না, তাই রান্নাবান্নাগুলো করিনি। আর দেখো নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে আমি শুধু আলুর তরকারিটা রান্না করে নিয়েছি। আর এদিকে দেখো আটা মেখে নিচ্ছি, কারণ কি আজকে একটু রুটি আর রোজই আমাদের রুটি হয়, আর আজকে কোনো সবজিও নেই, বাজারেও যাওয়া হয়নি। আর ওর বাবাকে যতক্ষণে ফোন করলাম, ওর বাবা তখন স্টেশন রোড থেকে অনেকটা বাইরে মানে বাড়ির দিকে চলে এসছে, তাই জন্য আর ওর বাবাও সবজিটা আনতে পারেনি। তো কালকে সবজি কিছু ছিল না, সেই জন্য আলুর তরকারি আর রুটি করে নিয়েছি। আর রুটি তো আমাদের একটা দুটো হয় না, অনেকগুলোই হয়, সবাই বড় বড় লোক, সবাই খাওয়া হবে সেই জন্য। আর ওদিকে তরকারি হচ্ছে, আর এদিকে দেখো আটাটা আমি মেখে নিচ্ছি। তো যাই হোক, তারপরে রান্না বান্না করে নিয়ে চলে যাব ননদের বাড়ি। আর গরম পড়েছে প্রচণ্ড, তাই জন্য আর এখন আর অতটা শাড়ি আগের মতন পরি না, এখন একটু তো নাইটিই পরে থাকি। আর দেখো তারপরে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি। আর আমাদের রুটি না খুব বড় বড় লেচি হয় তা নয়, মোটা মোটা রুটি হলে আমাদের বাড়িতে কেউ খেতেই চায় না। তো লুচির থেকে সামান্য একটু মনে হয় বড় হয়, তো খুব ছোট ছোটোই রুটি হয়, পাতলা পাতলা মোটামুটি একটু একটু রুটি হয়। তো যাই হোক, আমি এভাবেই রুটি করে নিই। আর এখন না পয়লা বৈশাখ পড়েছে, সেলাইও প্রচুর পড়েছে, তো সেলাইগুলো করতে করতে তো আরও দিনে সময় পাচ্ছি না। আর দিনের অনেকটা সময় আবার কারেন্ট থাকে না, কারেন্ট না থাকলে কোনো কাজই কিন্তু করতে পারি না। তো কখনো কারেন্ট আছে কখনো নেই, যখন থাকে করি, আর যখন কারেন্ট থাকে না তখন হাতের কাজগুলো করি। তাই অন্যান্য সব সময় কিন্তু ভিডিওগুলো আর করে রাখতে পারছি না। ছেলে না থাকলে কিছুই ভালো লাগে না। কুড়ি একুশ দিন মতন ছেলেটা বাড়িতে ছিল, তারপরে এই কালকেই সবে হোস্টেলে দিয়ে আসলাম, তো ওই জন্য আজকে আর একদমই ভালো লাগছে না। আর আজকে গরমটাও ভীষণ পড়েছে। তো যাই হোক, রুটিগুলো করে নিতে নিতে তোমাদের সঙ্গে অনেকটা গল্প করে নিলাম। আর দেখো সব থেকে বড় কথা মনটাই তো আসল না, আর মনটা যদি ভেঙে যায় ভালো থাকে না। সবসময় চিন্তায় ছেলেটা ওখানে কী করছে খাচ্ছে। যদি বলো তাহলে হোস্টেলে দিয়েছো কেন? হোস্টেলে দিয়েছি তার অনেকগুলো কারণ তোমাদেরকে বলেছি। প্রথমত পরিবেশ ভালো না, দ্বিতীয়ত ওখানে ডিসিপ্লিন শিখতে পারবে, ওখানে ভালো থাকবে। আর সবসময় আমি বাড়িতে থাকি না, যেহেতু আমাকে ডিউটিতে বেরোতে হয়, এদিক ওদিক করতে হয়, অনেক কাজই বাড়ির করতে হয়, সেই জন্য মোটামুটি স্কুল থেকে দেওয়া নেওয়ার প্রবলেমও রয়েছে, তাই জন্য ওকে দিয়েছি। আর ও তো মিশনে যাওয়ার জন্য রেডিই ছিল, দু বছর ওকে কোচিংয়েও দিয়েছিলাম থ্রি আর ফোর মিশনে দেওয়ার জন্য, তোমরা সেটা সবাই জানো। দু বছর ভোর আমি কোচিং করেছি, সব ভিডিওই তোমাদেরকে দিয়েছি। যারা আমার সব ভিডিও দেখতে থাকো তারা কিন্তু প্রত্যেকেই জানো যে আমি কি কি করেছি ছেলের জন্য আর কি কি করিনি, আর কেনই বা করেছি, কেনই বা হোস্টেলে দিয়েছি, সবটাই কিন্তু তোমাদেরকে বলা হয়েছে। আর এদিকে দেখো গোটা টমেটো দিয়ে আমি তরকারিটা রান্না করছি, কাটারও সময় হয়নি। আর এই যে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দু আধখানা করে দিলাম। আর এবারে তরকারিটা নামাবার আগে এটা একটু গেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তো আমার খুব সাদামাটা সিম্পল রান্না, আর আমি খুব একটা তেল মশলা আদা রসুন পেঁয়াজ ওইসব কিছু খাই না। মোটামুটি সিম্পল প্লেন রান্না করেই মানে আমরা দুবেলা খাই। সকালেও যে খুব বেশি তেল মশলা দিয়ে তরকারি রান্না করি তা কিন্তু নয়। আর এদিকে দেখো আমি রুটিগুলো বেলে নিচ্ছি, আর অনেকগুলোই রুটি হয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো মোটামুটি এইভাবেই রুটিগুলো করে নিচ্ছি। আর ওদিকে দেখো তোমাদের দাদাও এসে গেছে, আর ও যাচ্ছে স্নানে। আর আমি বললাম যে ঠিক আছে আমি ততক্ষণ রুটিগুলো করে স্নান করতে করতে তারপরে ওকে চা করে দিয়ে খেয়ে দুজনে বেরিয়ে যাব। তো মোটামুটি দেখো আমার ওদিকে আলুর তরকারিটা হয়ে গেছে। আর এদিকে এই যে চা দুটো করে নিয়েছি। আর এখানে একটুখানি কতিলা ভিজিয়ে দিয়েছি, কারণ ওর বাবা বললো আমার শরীরটা মনে হচ্ছে একটু গরম হয়েছে, একটু বাতাসা বা মিছরি দিয়ে একটু ভিজিয়ে দিই। তাই দু পিস বাতাসাও দিয়েছি আর একটু মিছরির ডেলা দিয়েছি আর কতিলা দিয়ে ভিজিয়ে রাখলাম রাতে। আর এদিকে তরকারিটা এই যে হয়ে গেছে, তরকারিটা বেশি ঝোল করিনি, একটু কষা কষা মাখো মাখো মতন হয়ে গেল। আর রুটি দিয়ে এই তরকারিটা খেতে বেশ লাগবে। টমেটো একটা গোটা দিয়েছি যেহেতু বেশ টকটক হয়েছে তরকারিটা। আর তারপরে মেজে ঘষে নিলাম বাসনগুলো, আর ওর বাবাকে দিয়ে দিলাম চা।
তো রুটি তরকারি করে নিয়েছি আর একটু চলে যাচ্ছি এখন বড় ননদের বাড়ি। বাড়ি হচ্ছে ননদের বাড়ি এখান থেকে দশ মিনিট লাগবে মানে আমাদের হেঁটে যাব। আর এই যে তোমাদের দাদাও যাবে, আমরা দুজনে একটু যাচ্ছি, দরকার আছে তো একটা অ্যাপ্লিকেশান করার আছে, যাবো একটু জামাইবাবুর কাছে, দরকার আছে। তা সারাদিন তো আজকে ছেলে নেই, মনটা খুবই খারাপ। তো সকাল থেকে কোনো ভিডিও করিনি, শুধু এই রান্নার ভিডিওটা করে আর এইটা রান্নাবান্না করে গুছিয়ে রেখে এখন আটটা বাজতে দশ মিনিট বাকি। তো আমরা এই বেরিয়ে যাচ্ছি। চায়ের কাপটা রেখে আসো না গো, চাটা তো খেলে। তো এবার আমরা বেরিয়ে যাই। তো চলো চাটা, কিছুক্ষণ পরে বাড়িতে এসে আবার দেখা হবে তোমাদের সাথে। কারণ চলো ওখানে যদি দেখাতে পারি দেখাবো, কিন্তু সবাই তো দেখাতে দেয় না। তো দেখা যাক, একটুখানি যদি তুলতে পারি ভিডিও দেখাবো, না হলে কিন্তু বাড়িতে এসে তারপরে দেখাবো।
আর তারপরে যে দরকারে আমরা গিয়েছিলাম জামাইবাবুর কাছে, জামাইবাবুকে দিয়ে দিলাম। আমরা সবাই মিলে একটু টিভি দেখছি আর গল্প করছি। তারপরে দেখো রাত্রে বাড়ি চলে এসেছিলাম, এসে আর রুটি তরকারি বাড়াবাড়ি শুরু করে দিয়েছি। ওর জ্যাঠা মানে আমার ভাসুর তখন খেয়ে নিয়েছিল, আর ওর বাবা বললো আমাকে একটু জল ঢালা ভাত দাও।
না
তো রুটি অনেকই করে নিয়েছিলাম, তো যাই হোক রুটিগুলো বাঁচবে, সকালে এবার বাসি রুটিই খেতে হবে, কিছু করার নেই।
খাবেন না?
কারণ ওর বাবা যে কটা রুটি খায় সেই রুটিগুলো বেঁচে যাবে।
না নুন দিইনি, নুন নিয়ে খাও।
আজকে ওর বাবা হঠাৎ পুষ্টি ভাত খেলো, জল ঢালা ভাত থাকে না, আজকে রয়েছে। ওর বাবা বললো আমাকে ওটাই দাও। ওর বাবা একটু আলুর তরকারি দিয়ে পুষ্টি ভাত খেয়ে নিচ্ছে, আর আমি খেয়ে নিচ্ছি এই যে রুটি তরকারি। আর রুটি তরকারিটা খেতে খেতেই আজকে আমি ব্লগটা এখানে শেষ করব। তো চলো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না।
কে?
আর আমি দেখো খেতে খেতে তোমাদের গুড নাইটটা দিয়ে দিই, ততক্ষণ সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবাইকে অনেক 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 শুভকামনা রইল।
এগুলো ফাঁকি দেবে ঘুরবে না। আমার রেট করেছে না কালকে বেলগড়িয়া
সামনে ঈদ রয়েছে আর এদিকে পয়লা বৈশাখ আমাদের বাঙালির, তো সবটা মিলিয়ে মিশিয়ে এখন অনেক উৎসব রয়েছে। তো সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।
ইনকাম।